হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্রা কালেকশন নিয়ে দেখানোর জন্য। এই ব্রাগুলি কিন্তু ব্লাউজ কাটিং ব্রা, মানে অনেক কাপড় আছে যে যারা ফ্যাশনেবল বেশি চায় তারা কিন্তু এই ধরনের দিয়ে কিন্তু ব্লাউজ মানে শাড়িও পরতে পারবে, কারণ এটা কিন্তু চার হুকের। এখানে খুব সুন্দর ডাবল স্টিক সাপোর্ট দেওয়া আছে, যে এখানে খুব সুন্দর একটা টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর একটা টার্সেল দেওয়া আছে। দেখিয়ে দিব হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি যে কালেকশনটা দেখিয়ে দেবো এটা কিন্তু লেইজের খুব সুন্দর কাজ করা আছে। 36 থেকে 42 পর্যন্ত হচ্ছে সাইজ হবে, 36 থেকে 42 পর্যন্ত সাইজ হবে। আর এটা কিন্তু অনেক ফ্যাশনেবল, অনেক ফ্যাশনেবল আর অনেক চওড়া। এটা কিন্তু যে এখানে কিন্তু অনেক চওড়ার মধ্যে পাবেন, সাইডে কিন্তু চওড়ার মধ্যে মানে চার হুকের মধ্যে, এই যে চার হুকের মধ্যে এগুলো পেয়ে যাবেন। স্টিক সাপোর্ট, এগুলো কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, এগুলো হচ্ছে অরিজিনাল মেড ইন চায়না, এই যে original made in China, made in China, এগুলো অরিজিনাল, ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট না। এগুলো কিন্তু অনেক ভালো। সামনে এরকম খুব সুন্দর করে হচ্ছে লেজের কাজ করা আছে, লেজের কাজ করা আছে। আর ভিতরের পাশটায় যে এরকম করে হচ্ছে ফোমের কাজ করা, ফোম সুন্দর করে ফোম করা আছে। এখানে একটা সেলাই দেওয়া আছে, একটা সেলাই দেওয়া আছে, মনে হয় স্টিক সাপোর্ট, কিন্তু এটি স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্ট ছাড়াই হচ্ছে এই ফ্যাব্রিকটা। তো আমি বাকি কালারগুলো দেখিয়ে দিই। Blue colour, magenta colour, purple colour, red colour, black colour, pink colour. এক এক সময় কিন্তু এক একটা কালার আসে, সব সময় যে এই কালারটা থাকবে তা না। এখন এই কালার আছে, আমি এই কালার দেখিয়ে দিলাম। অন্যান্য কালারও কিন্তু সেম ডিজাইনের অন্যান্য কালারও কিন্তু আছে। এখন আমি এই বান্ডেলটা ভিডিও করে দিলাম, অন্য বান্ডেল আছে আমাদের কাছে এখন। এখানে যেমন এই যে মিষ্টি কালারটা দেখতে পাচ্ছেন, এই মিষ্টি কালার আর সেম ডিজাইনের মধ্যে কিন্তু অন্য কালারও আছে, সেম ডিজাইনের মধ্যে অন্য কালারও আছে। আপনারা কিন্তু এগুলো দেখে শুনে হচ্ছে নিতে পারবেন। আপনারা যখন অর্ডার করবেন তখন হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে হচ্ছে কল করলে আমরা বলে দেবো। তো প্রাইসটা বলে দিই, প্রাইসটা হচ্ছে 550 করে, প্রাইসটা মাত্র 550 টাকা করে। যারা নেবেন ফুল স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সব পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি দোকানে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।